তোমরা কে কে বাসি ঘরে বাসি বিছানায় আগে চা খাও সেটা অবশ্যই কমেন্ট করো। আজ আমি তাই করেছি, তোমরা অবশ্যই দেখছো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চাটা খেয়ে ঘরের কাজে লেগে গেছি। তো সর্বপ্রথমে বিছানাটা পরিষ্কার করে নেব, তারপর বাসি ঘর দুয়ার ঝাড় ঝাঁটা দিয়ে নেব। তো আগেই আগের দিনের ভিডিওতে দেখেছো শরীরটা খুব একটা ভালো না, সেই জন্য খুব লেট হয়ে যাচ্ছে। তো ধীরে সুস্থে কাজ করব, সর্বপ্রথম নিজের শরীরটাকে দেখতে হবে। তো ঘরের সম্পূর্ণ কাজ করার পরে আমি ঝটপট চলে যাচ্ছি গোয়াল ঘরে, তার কারণ অনেক বেলা হয়ে গেছে। তার আগে দেখাই তোমাদের বাইরের ভিউ। এটা আমাদের বাইরের মেন রোড। তো চলে যাচ্ছি গোয়ালের ঘরে, তালা খুললাম। তালা খোলার পরে দেখি ওরে বাবা, সম্পূর্ণ সবাই বাইরে বেরোনোর জন্য রেডি, প্রস্তুত একদম। তো আমি একটু ওদেরকে আদর করে নিচ্ছি, তারপর এখন নিয়ে যাব বাইরে। তো আমি সম্পূর্ণ বাসি কাজকর্ম সেরে চান ধান করে চলে আসছি এখন রান্নার কাজে। তো রান্না আমি বারান্দায় বসে রান্না করছি, তোমরা দেখতেই পাচ্ছ অবশ্যই। তো আমি রান্নাঘরে রান্না করতে পারছি না, তার কারণ দুই রাত থেকে রাত করে বৃষ্টি হওয়ার ফলে রান্নাঘরে জল পড়ছে। তো রান্নাঘরে জল পড়ার জন্য খুব ভিজে ছ্যাপছ্যাপে কাদা কাদা হয়ে গেছে। তো দাঁড়ায় থেকে রান্না করাটা সম্ভব হচ্ছে না, তো সেই জন্য আমি বারান্দায় রান্না করতে বসেছি। তো আজকে রান্নায় তো দেখো রান্না প্রায় গল্প সল্প করতে করতে আমার কমপ্লিট হয়ে গেল। তো মোচার ঘন্ট করেছি। তো তোমাদের মোচার ঘন্ট কাকে ভালো লাগে অবশ্যই বলো। মসুর ডাল করেছি আর ডিমের অমলেট আর ভাত। দেখো বড়রা বলে যে রান্না করার পরে রান্নাঘরটা পরিষ্কার রাখতে হয়, তার কারণ রান্নাঘর একরকম একরকম কি বলবো, রান্নাঘর আমাদের লক্ষ্মী ঘর, যেখানে দুই টাইম আমরা অন্ন ফুটিয়ে খাই। তো সেই ঘরটা যদি নোংরা থাকে, সেই উনুনটা যদি নোংরা থাকে, কোনোদিনও লক্ষ্মীর বাস হয় না। সেই জন্য আমি রান্নাঘরে রান্নার পরিষ্কার। তো দেখো বাড়িতে বাচ্চা কাচ্চা ছোটো থাকলে জামা কাপড় নষ্ট করার কোনো দরকার নেই, এইভাবে কাজে লাগাতে। তো গ্যাসটা সব কিছু পরিষ্কার করে রাখার পরে আমি ঘরটাও আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার করে নিই। তার কারণ বাচ্চারা সবসময় খেলা করে, তো খেলা করলে তো মাটির বাড়ি নোংরা তো হতেই থাকবে, ভালো আর ধুলা উঠতেই থাকে। তো লেপা ঘর মনে হলেও তো তখনও মনে হয় না যে এটা লেপা ঘর। তো ঘর ঝাড় দিতে দিতে দেখো আমি একটা জিনিস পেয়েছি, এটা কি বলো তো, তো সুই। তো দেখো বাচ্চারা খেলতে খেলতে কখন কোন জিনিস কোথায় ফেলে বলাই মুশকিল। তো আমি ঘরের কাজ সেরে যে বারান্দায় বসে যে রান্না করছিলাম সেই জায়গাটা আমি ভালো করে নুড়ি দিয়ে নিচ্ছি, তার কারণ ওখানে আঠা হয়ে গেছে, তো নুড়ি তো দিতেই হবে। তো এদিকে লেপা মোছা ঘর দুয়ার ঝাড় ঝাঁটা দেওয়ার পরে কলতলায় চলে আসি বাসন মাজতে। তো বাসন মাজতে বসে মানে বাসনের পাহাড়ের মতন বাসন হয়ে আছে, সত্যি একটা রান্না বান্না করলে কত বাসন বের হয় দেখো। তো আমি এত রৌদ্র উঠেছে, ওর মধ্যে এখন বসে আমাকে বাসন মাজতে হচ্ছে। তো বাসন আমি কিছুক্ষণ পরেও মাজতে পারতাম, কিন্তু না, আমাকে এই বাসন মাজতেই হবে। তো আমার কাজ আমাকে তো করতেই হবে, সেই জন্য আমি সব কাজ ঝটপট করে সেরে করে যতটা পারি তাড়াতাড়ি করে রাখতে পারলে আমি মানে ভালো লাগে। তো কাজ ফেলে থুয়ে আমাকে শুয়ে থাকতে বা বসে থাকতে একটুকু ভালো লাগে না। তো আমার মনে হয় কাজটা তো আমার, আমাকেই করতে হবে, সংসারটাও আমার, আমাকেই করতে হবে, আমাকেই গোছাতে হবে। তো সম্পূর্ণ কাজ আমি ঝটপট করে সারে নি সারে নিচ্ছি। তো এদিকে এই সব কাজ সারার পরে আমাকে আবার মাঠেও যেতে হবে, তার কারণ খুবই রোদ উঠেছে, ছাগল গরু এদেরকে জলও খাওয়াতে হবে। তো তোমরা অবশ্যই তো বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো সত্যি কল মানে এত রোদের মধ্যে কল ঠাসে বাসন ধোয়াটাও একটা খুবই মানে ধৈর্যর কাজ। আর আমাদের কল থেকে একটুকু জল বের হয় না, কি যে হয়েছে খরা পড়লেই মানে এত বৃষ্টি হচ্ছে তবুও মনে হয় কল থেকে জলই পড়তে চায় না। খুব চাপ দিয়ে শক্তি দিয়ে জল বের করতে হয় কল থেকে। বাসন মাজা হয়ে গেছে। তো বাসন টাসন মাজা কমপ্লিট করার পরে আমি উঠান থেকে শুকনা কাপড় চোপড়গুলো তুলে নিচ্ছি। তো তোমরা অবশ্যই দেখো। তো কাপড় চোপড় উঠানোর পরে আমি হচ্ছে একদম বিকেলের কাজটা বলছি আগে থেকেই যে আমি একদম সেরে নিচ্ছি, বিকেলে যেন আর কোনো কাজ না করতে হয়, তো একটু আরাম করে রেস্ট যেন করতে পারি। তো উঠানটাও ঝাড়ে কমপ্লিট করে নেব। তো উঠানটা আমাদের বিশাল বড়, সকালে একবার দুবার দুবার ঝাড়ার মতন হয়ে গেছে, এটাতে তিনবার ঝাড় দিচ্ছি। তো উঠান ঝাড় দিতে দিতে তো একটা সামনে আসে টুক করে আম পড়লো, তো সে আমটা উঠাই নিয়ে আমি সুন্দর করে ছিলে নিয়ে খেতে শুরু করলাম। সত্যি গাছ পাকা আম এত ভালো লাগছে খেতে, একটু টক, সামান্য টকও ছিল আর মিষ্টিটাও ছিল। তো টক মিষ্টি এক এক আর সত্যি খুবই ভালো লাগছিল খেতে। তো আম টাম খেয়ে টেয়ে আমি জলের বালতি নিয়ে সোজা চলে যাচ্ছি মাঠে। দেখো কেমন রোদ উঠেছে আজকে, এত গরম মানে বলার মতন না, খুবই রোদ্রু আজকে ছিল। তো আমি চলে যাচ্ছি আমার ছাগলদেরকে জল খাওয়ানোর জন্য। এই যে দাঁড়িয়ে আছে রোদের মধ্যে, হাফসাই গেছে। তো আমাকে আরও আগে আসতে হতো, আরও আগে এসে আমাকে ছায়াতে রাখতে হতো। এরকম রোদের মধ্যে বেশিক্ষণ রাখলে ওরা অসুস্থ হয়ে যাবে। তো দেখো জল আনার সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে সব দুইজনই জল খেতে শুরু করে দিয়েছে। তো এক নাগাদার বৃষ্টি কয়েকদিন ধরে হচ্ছিল, সেই জন্য করলার গাছগুলো একদমই নষ্ট হয়ে গেছে। করলা বাগানে দেখো করলার গাছই এখন আর নেই বলতে গেলে, জায়গায় জায়গায় করলার গাছগুলো একদম পচে নষ্ট হয়ে গেছে। তো অনেক করলা কি পাকা হয়ে আছে সেগুলো খেতে একটুকু ভালো লাগবে না, সেই জন্য। তো এখন আমি ছাগলকে জল খাওয়ানোর পর সোজা চলে যাচ্ছি ওই মাঠে। তো জুতোগুলো এখানেই খুললাম, জলের মধ্যে জুতো পরে যাওয়া যাবে না। তো এটা সমুদ্রের মতন মনে হচ্ছে, তো সমুদ্র তো না। তো যাই হোক, না এক নাগাতার কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার ফলে যাতায়াত রাস্তায় দেখো কিভাবে জল জমে গেছে। তো এই জল মনে করো মোটামুটি হাঁটু গেড়া জল। তো এই জল ভেঙে যেতে হবে ওই পার, ওই পারে রাখা আছে আমার গরু। তো ওই পার থেকে গরু নিয়ে আসবো। তো দেখো এত রোদ মানে বলার মতন না। তো তোমরা অনেকে প্রত্যেকেই কমেন্ট করো, প্রায় লোকেই কমেন্ট করো প্রায়জনই। তো বলো যে দিদি ভাই শুধু কম এই ভিডিওই বানাও, বাড়ির কোনো কাজ করো না। তো দেখো সব ভিডিও তো করি, তো তার সঙ্গে বাড়ির সম্পূর্ণ কাজও সারি। তো দেখো সব কিছু কাজ তো বাড়ির টুকি, একটা সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে, সব কিছু কিন্তু ক্যামেরার মধ্যে তুলে ধরা যায় না। তো যাই হোক, তো এখানে আমার গরু বসে আছে, সরি লক্ষ্মী। তো ওকে এখন নিয়ে যাব আমি বাড়িতে, অবশ্যই তোমরা দেখো।